ছোট ছোট পিস দিচ্ছে আর আমার দিচ্ছে পুরো পিস। যখন
ভৈরবেও নতুন উদ্বোধন হয়েছে কাচ্চি ডাইন, আর ব্লগারদের এত এত ভিডিও দেখে আমরাও আর থাকতে পারলাম না, তো আমরাও চলে গিয়েছিলাম কাচ্চি ডাইনে। আর পাশাপাশি অনেকগুলো জায়গায় ঘুরেছি, তো সবকিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে ভৈরবের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কিছুদিন আগে ভৈরবের কাচ্চি ডাইনের নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে। ইনফ্লুয়েন্সারদের এত এত ভিডিও দেখে আমরা আর থাকতে পারছিলাম না, তো তাই আমরাও চলে যাচ্ছি। আর আজকে আমাদের সাথে ছিল আমার শ্বশুরবাড়ির এলাকার সম্পর্কের কাকা আর আমার জামাইয়ের ভাতিজা প্লাস ফ্রেন্ড। তো আমরা ব্রাহ্মণবাড়িয়ার মেইন রোড বাদ দিয়ে চিপাচাপা রোড থেকে আশুগঞ্জ হয়ে ভৈরবের উদ্দেশ্যে চলে যাচ্ছি। চিপাচাপা রোড দিয়ে আমরা ভৈরব ব্রিজ পর্যন্ত চলে এসেছি। আর পাশেই রেল লাইনের ব্রিজটা দেখে আমার পাবজির কথা মনে পড়ে গেল। ব্রিজটা পার হতে না হতে আমরা আবার পড়ে গেলাম জ্যামের মধ্যে। তো কি আর করার, অনেকক্ষণ ওয়েট করে জ্যাম ট্যাম উপেক্ষা করে ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আমাদের প্ল্যান ছিল আমরা 2টার মধ্যে এখানে এসে খেয়ে বের হয়ে যাব, কিন্তু আমাদের আসতে আসতেই প্রায় 3:30 4টার মতো লেগে গেছে। বাহির থেকে দেখতে পাচ্ছিলাম অনেকেই দাঁড়িয়ে আছে, তো আমরা আর দেরি করলাম না, আমরা ভিতরে চলে যাচ্ছিলাম। ভিতরে এসে তো দেখি এখানে বসার মতো কোনো জায়গাই নেই। কি আর করার, এর মধ্যে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম আর দেখলাম টেবিলও একটা ফাঁকা হয়ে গেল। ভাগ্য ভালো আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, বসেই আমরা অর্ডারটাও কনফার্ম করে দিলাম। অর্ডার করার 10 মিনিটের মধ্যে আমাদের খাবারটা চলে আসলো। কাচ্চি উপর থেকে দেখতে তো খুবই ইয়াম্মি লাগছিল। প্রতি প্লেটে 2 পিস করে মাংস আর ছোট এক পিস আলু ছিল আর অনেকগুলো রাইস। খাওয়া শুরু করতে না করতে এই তো আমি চুল পেয়ে গেলাম। অন্য একজনের ভাগ্যেতে পোড়া মাংস চলে এসেছে, সেটা বলার পরে তারা আবার চেঞ্জ করে দিয়েছে। খেতে খেতে নিচে চোখ পড়তেই দেখি এখানে আবার লোকজনের ভিড় পড়ে গেছে। কাচ্চি খাবার জন্য মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে। সত্য কথা বলতে এই কাচ্চি আহামরি আমার কাছে তেমন ভালো লাগেনি। লাইনে দাঁড়িয়ে খাবার মতো তো এটা একদমই না। আমার যেহেতু ভালো লাগেনি, বাকিদের তো ভালো লাগতেই পারে, তো তাদের কাছ থেকে আমি জেনে নিচ্ছিলাম যে আসলে খাবারটা কেমন ছিল।
আসলে অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে যতটা হাইপ দিছিলাম, আসলে ততটা হাইপ না। খাবারের মধ্যে যে সাইজের পিস গুলো থাকে খাসি, কিন্তু আমরা আসার পর মনে হলো যে এই পিসগুলো হয়তো ইনফ্লুয়েন্সের জন্য রাখা হয়েছিল, আর যারা কাস্টমার ছিল তাদের জন্য হয়তো আলাদা করে।
ছোট ছোট পিস দিচ্ছে আর আমার দিচ্ছে পুরো পিস। ভিডিও
তোমার কেমন লাগছে বলো?
যখন।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা ভৈরব থেকে বিদায় নিয়ে নিলাম। ভৈরব ব্রিজে এসে এখানে আমরা সবাই দাঁড়িয়ে পড়লাম আর এখান থেকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করলাম আর কিছু ছবিও তুলে নিলাম। এই রাস্তা থেকে যেতে যেতে আমার রাস্তাটা এত ভালো লাগছিল, দুই পাশে সারি সারি গাছ, আমার মনে হচ্ছিল যে পুরো রাস্তাটাই আমি ভিডিও করি। মজার কথা হলো একটু সামনে যেতে না যেতেই এই সুন্দর রাস্তার দেখা পেয়ে গেলাম। খাবার খেয়ে যে মন খারাপ হচ্ছিল, এই জায়গাটায় এসে আমার মন পুরোপুরি ভালো হয়ে গিয়েছে। রাস্তাটা এত বেশি সুন্দর যে আমার এখান থেকে যেতেই মন চাচ্ছিল না। এই সুন্দর জায়গা দেখে এখানে আমি অনেকগুলো ছবিও তুলেছিলাম আর সেগুলো অনেক আগেই পোস্ট করেছি। এই সুন্দর জায়গার কাছে আমি একেবারেই বেমানান ছিলাম। ভিডিওটি একটু বেশি বড় হয়ে গিয়েছে মনে হয়, তো আজকের মতো এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।